হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি আপাতত চুপচাপ চুপচাপ চুপচাপ। কথা কয় না, চুপ থাকো। কিসের কি শোভা, খালি সব মানুষ মেলার ভিতর ঠিকই লাগছে। আজকা মাহফিল হলো কেঁশাগুড়ি, সে কারবার দিয়েছি দুই কিলোমিটার খালি ঝাড়বাতি লাগাছে। এত টিয়া পেলো কোটে? এ ঝাড়বাতি লাগাতেই তো দেখো বিশ হাজার টিয়া খেয়েছে। সেই রকম বিশাল আয়োজন, এসার আয়োজন দিয়ে ফেলাছে। আর প্যান্ডেল না দেখি দিনি সবার কি আয়োজন। যশালা হেবি সুন্দর প্যান্ডেল করেছে, এবার চকচকা চারিদিকে ঘিরে দিছে, এ তো কোনো বাতাস ফাতাস কিছু ঢুকবে না। মৌলানাকে মনে হচ্ছে বড়ই হবে, দেখে আসি এনে। প্রধান বক্তা হাফেজ হরজত মৌলানা আবু সাইদ আহমেদ, কুড়িগ্রাম। বাহ মাশাল্লাহ, খুবই ভালো, বিশাল একটা আয়োজন করছে। আমি আলছি, রাসু আলছে, রাসু রাকিব। তো চলো সবার কি করবি না, এটা ঠান্ডা থাকবি না যাবিন? এখন নামাজ হবে, যাই আমরা জুলাপি মুলাপি খাই বাইর যাও। যে ঠান্ডা, এই ঠান্ডা কেউ শোভা করে নাকি রে বাবা? ঠান্ডায় মনে করো যে অবস্থা খারাপ। তারপরে আসে হাতের মোজা কিনেছি, হুন্ডা চলান যাচ্ছে না, হাত পাও শীতটা লাগা যাচ্ছে বাস। আর এদিকে মনে করো মেলা জুলাপির খাও নাই আর ঝুরির খাও নাই, কত খাবেন রে বাবারে। জুলাপি এত সস্তায় যায় নাকি? শুনে আসি না বাজার দর। ভাই ঝুরি কত করে বেচছেন?
ঝুড়ি একশো আশি
খালি একশো আশি টাকা কেজি।
কেজি।
খাও শালা, একশো আগুন কি রে, এটা না তাপ পাও, তাপ পাও, হাত পাও শিখে লাও। এটা কি তেল দিছেন না কি দিছেন ঝুরি?
পানি ভাই পানি।
পানির লানিকে কালো হয়ে গেল গে।
ও কালো হয়েছে, এটা কারণ আছে, মানে দোলাগাড়ির পানি।
ও ও দলাগাড়ির পানি। তো দেখছেন দর্শক মন্ডলী, চাচা পানিতে ঝুরি পাওয়া হচ্ছে বাংলাদেশে এই প্রথম। কারো লাগলে চলে আসেন, পানির ঝুরি সেই টেস্ট। তাহলে ভাজেন ভাজেন ভাজেন, আমরা আইছি মিচ্ছেন পর আইছি যাওয়ার সময়।
এত টেস্ট হবে মনে খায় না হলে না আসো।
না না লাগবে পানির ঝুরি নিয়েই যাবো আজকে। জুলাপি আর মিষ্টির দিক খাও নাই রে বা, কি নোসা না নাকি কেউ? হাঁকে খালি বসে আছে ব্যাকে দোকানদাররা। চিনিরই লাভ, ভালো গুড় নাই। সালাম আলাইকুম। তা আপনি এলা কি এলা এর নিল এর নিল জুলাপির কালার তো ভালোই লাগছে। কত করে কেজি দিছেন? দেড়শো। এত কে?
হ্যাঁ, তো যাই হোক, যা হয়েছে হয়েছে, কিন্তু মেলার জুলাবি এত কে বিক্রি হচ্ছে না নাকি? হয় আসু কড্ডি বেশি খাওয়া যাবে না, হাফ কেজি লাও, হাফ কেজি খাওয়া যাবে না, আড়াইশো আগে দেন না। তো এই দোকান কার? ও আচ্ছা, তো দেন। মাশাল্লাহ, মেলা অনেকই জুলাবি মিষ্টির দোকান চলে আসছে, ভরপুর আয়োজন, কিন্তু বেচা বিক্রি মনে হচ্ছে কম। মেলা তালছে শোভা না, ভিডিও ভিডিও না করলে হয়। সানগ্লাস এটা দেখনু, কিন্তু কিনবো না, চোখ চোখ লাগাতে ভিডিও করে আবার থমো। ভাই হাতের মোজা হুন্ডা চালানো হলো কয়টা আগে? হ্যাঁ, দাগ না বুঝে মিশাই ঘুতাচ্ছেন তাহলে হবে। এটা এ হাতে। এই তো।